বালিকা আলো ভালোবাসে, সে দেখে কি গোপন সুখে বুকে নিঃশব্দে ঢুকে পড়েছে এ বছরের প্রথম সকাল। এই আলোর মিশ্রণ বুঝি স্পর্শ করে। কাকে স্পর্শ করে? নভোমণ্ডলের গ্রহ নক্ষত্ররা আজ থেকে কার পক্ষ নেবে? ব্যস্ত সকাল, অনন্ত উৎসব, নতুন তরঙ্গ বেলা, যে তরঙ্গ যেখানেই ছয়, সব ছয়। শোক থেকে সাময়িক বিচ্ছেদের এই সময় তন্ময় এভাবেই এগিয়ে যাবে রশির টানে। এই মন ভালোকেই ঈশ্বর কিংবা ম্যাজিশিয়ান মেনে বালিকা ভক্তি শ্রদ্ধা করে। পয়লা বৈশাখ মানে আরও একটি নতুন বছরের সূচনা, আর নতুন মানেই সম্ভাবনা, প্রত্যাশা। এই প্রত্যাশা শৈশবে যেমন ছিল, আজও আছে, শুধু প্রত্যাশার রকমটা বদলে গেছে। ছোটবেলায় একটা সাদামাটা নতুন জামাকে ঘিরে ছিল আমার নববর্ষ যাপন, কিন্তু আজকে এই পরিণত বেলায় এসে শুধু নিজের জন্য নয়, পৃথিবীর সামগ্রিক ভালোর জন্য প্রার্থনা করি, সবাই যেন অন্ধকার পেরিয়ে আলোর দিকে হেঁটে যেতে পারে। ভালো লাগে যখন দেখি এই প্রজন্মের ছেলেমেয়েরা ইংরেজি নতুন বছরের পাশাপাশি বাংলা নববর্ষের উদযাপন নিয়েও উৎসাহী। আমাদের ভাষা, শিল্প, সংস্কৃতি এভাবেই বেঁচে থাকুক। 1431 সাল সকলের জন্য মঙ্গলময় হোক। শুভ নববর্ষ। কলমে ডঃ শ্যামলী কর ভাওয়াল, কণ্ঠে আল্পনা ধর।